গাছ কথা বলে, বিরামহীন, তন্দ্রাবিহীন, প্রতিনিয়ত কর্মরত। তবে জন্ম মৃত্যু আছে, আছে অসুস্থতা, আছে অত্যাচার, মূলত সংগ্রামী জীবনযাপন, অবিরত অবিরাম মানব কল্যাণে।
গাছও কথা বলে, সে তার ভাষায়। গাছ কথা বলে প্রতিনিয়ত। পেঁপে গাছের পাতাগুলো মাথা নত করে আছে। সে তার ভাষায় বলছে, আমি কর্মব্যস্ত, খাদ্য সঞ্চয়। সে তার ভাষা দিয়ে এ কথাগুলোই বারবার বলছে, আমি ব্যস্ত, খাদ্য সঞ্চয়। আসরের পর কথা হবে, থাকবো আমি তখন রিল্যাক্স মোডে।
প্রভুর নির্দেশে বিরামহীন আমি।
মাগরিব হতে ব্যস্ত থাকি, সূর্য লোকের অনুপস্থিত কাল পর্যন্ত কর্মরত, রিল্যাক্স মোডে আবার ফজর হতে
উপস্থিত সূর্যলোকের কিছুক্ষণ সময় কথা হতে পারে সে সময়।
ফুল ফল সময়ের সাথে সাথে উপহার স্বরূপ
দিয়ে থাকি মানব সেবায় প্রভুর নির্দেশে।
এর উপস্থিতির হতে প্রায় ঘন্টা দুয়েক আবারও থাকি রিল্যাক্স মোডে। এসো বন্ধু কথা হবে, এসো বন্ধু কথা হবে। গাছও কথা বলে, সে তার ভাষায়।
প্রতিদিন প্রতিনিয়ত সে কথা বলে আমার সাথে, আপনার সাথে, প্রভুর সাথে, সে তার ভাষায়। তুমি কি শুনতে পাও না?
কে বোঝে আর কে বোঝে
কে বোঝে না সেটা তার ব্যাপার। চলো ঈদের খুশিতে মোরা গাছ লাগাই।